প্যালেস্টাইনপন্থী বিক্ষোভের জেরে আগামী ১৫ মে'র মূল সমাবর্তন অনুষ্ঠান বাতিল করেছে নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটি। সোমবার এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কেন্দ্রীয় সমাবর্তন অনুষ্ঠানের পরিবর্তে বিশ্ববিদ্যালয়ের স্কুলগুলো আলাদা অনুষ্ঠান করবে বলে জানানো হয়েছে। তবে কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে অসন্তোষ জানিয়েছেন কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা।
কলাম্বিয়া ইউনিভার্সিটির ফিল্ম স্টাডিজ স্কুল থেকে সদ্য অধ্যয়ন শেষ করা এই শিক্ষার্থীর স্বপ্ন সমাবর্তন অনুষ্ঠানের মঞ্চে হেঁটে তার সনদ নেবেন। তবে তার সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কারণ প্যালেস্টাইনপন্থী বিক্ষোভের জেরে আগামী ১৫ মে নির্ধারিত মূল সমাবর্তন অনুষ্ঠান বাতিল করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
I feel like these moments are supposed to be like explosions, like celebrations, and they just kind of feel like they like fizzle.
সোমবার এক বিবৃতিতে কলাম্বিয়া ইউনিভার্সিটি জানায়, ১৫ মে নির্ধারিত বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অনুষ্ঠানের পরিবর্তে শিক্ষার্থীদের তাদের স্কুলের সহপাঠীদের সঙ্গে আলাদাভাবে সম্মানিত করা হবে। গত কয়েক সপ্তাহ কমিউনিটির জন্য খুব কঠিন সময় ছিল বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। এর আগে গত সপ্তাহে ব্যাপক পুলিশ অভিযান চালিয়ে কলাম্বিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়। রবিবার New York City mayor Eric Adams বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সমাবর্তন অনুষ্ঠান বাতিল না করার আহ্বান জানান।
It's a wonderful experience to graduate from an institution, and I don't think we should allow.
Columbia university জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আগামী শুক্রবার পর্যন্ত ক্যাম্পাসে পুলিশ মোতায়েন থাকবে। পাশাপাশি ক্যাম্পাসে দর্শনার্থীদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়টির সাবেক এই শিক্ষার্থী তার স্বামীকে নিয়ে নিজের শিক্ষা প্রতিষ্ঠান দেখাতে এসে হতাশ হয়ে ফিরে যান।
We got our tickets months ago, and I mean, I understand why the campus is closed, but it's
এই শিক্ষার্থীর জন্য বিষয়টি আরও কষ্টের। ৪ বছর আগে তার হাই স্কুলের সমাবর্তন বাতিল করা হয়েছিল করোনা মহামারীর কারণে।
I don't mind it as much. I just mostly see it as like the administration said they were going to do something and then kind of reneged.
Columbia ইউনিভার্সিটির এমন সিদ্ধান্তে অসন্তুষ্ট শিক্ষার্থীরা।
It's fine with everything going on. It's understandable, but just crazy that they've been emphasizing.
প্যালেস্টাইনের প্রতি সংহতি জানিয়ে গত ১৭ এপ্রিল কলাম্বিয়া ইউনিভার্সিটিতে বিক্ষোভ শুরু হয়। গাজার যুদ্ধ বন্ধ ও ইসরায়েলের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক ছিন্ন করার দাবি তুলেন প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা। পরে দেশব্যাপী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ। Asad GL, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।